দর্শক আসসালামু আলাইকুম। আজকে গরু ছাগলের খামারিদের জন্য একদম সেরা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবচেয়ে কম দামে গরুর ম্যাট ক্রয় করতে পারবেন। চলে এসেছি মেসার্স জহির অ্যান্ড ব্রাদার্সে। ওনাদের কারখানা দেখাবো, ওনাদের শোরুম দেখাবো, ওনাদের গোডাউন দেখানোর চেষ্টা করব। নিজে উৎপাদন করে তারপরে গরু ছাগলের ম্যাটস বিক্রি করেন খুচরা এবং পাইকারি। চলে আসছে শীতকাল, এই সময় গরু ছাগলের জন্য ম্যাটস হচ্ছে উপযুক্ত একটি জিনিস। এই ম্যাটস থাকলে আপনার খামারে গরু ছাগলের ঠান্ডা কম লাগবে, পাশাপাশি খামার পরিচর্যা করতে সুবিধা হবে। এই ম্যাটসের দাম কত, কিভাবে পাবেন, সার্বিক বিষয়ে আলোচনা করেছি এই ভিডিওর মাধ্যমে। তাই যারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে সবচেয়ে কম দামে এই গরু ছাগলের ম্যাটস ক্রয় করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ জহির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই, যেহেতু আপনি ম্যাটস দেখাচ্ছেন, খামারিদের একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখাচ্ছেন, তো সর্বপ্রথম মানুষের ঠিকানার প্রয়োজন হয়। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম, আমার দোকানের নাম মেসার্স জহির অ্যান্ড ব্রাদার্স, 28 লুৎফুর রহমান লেন, সুরিটোলা। আমার অ্যাড্রেসটা একদম সহজ, সুরিটোলা স্কুলের সাথেই, গুলিস্তানের পাশে সুরিটোলা স্কুল, এই স্কুলের পাশে আমার দোকানটা।
আচ্ছা, আপনার এখানে আসলে কি কি পণ্য আছে?
আমার এখানে অনেক পণ্য আছে, গরুর ম্যাটের অনেক আইটেমের পণ্য আছে এবং ওই যে জুতার ম্যাটেরিয়ালসের অনেক আইটেম আছে, যেমন জুতা সোল, ফাইবার, ডাইস, ফর্মা, রং, যা কিছু লাগে জুতা বানাইতে, এভরিথিং অল আইটেম।
আচ্ছা, এই যে আমরা ম্যাটস দেখতেছি, অনেকগুলা স্তূপ করে রাখছেন, এখানে আসলে কি কি ধরনের সাইজের ম্যাটস আছে?
আমাদের কাছে অনেক কোয়ালিটির ম্যাট আছে। একটা হলো 3 ফিট 6 ফিট, একটা হলো 4 ফিট 6 ফিট, আর একটা হলো 4 ফিট 7 ফিট। এই প্রত্যেকটা সাইজের ভিতরে প্রত্যেক অনেক আইটেমের কোয়ালিটি আছে।
আচ্ছা, এই যে কোয়ালিটির মধ্যে অনেকে একটু কম দামের মধ্যে পায়, দেখা যায় নিয়ে যাওয়ার পরে কিছুদিন পরে এই ম্যাটসটা নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেক দোকানদারের দুর্নাম হয়। আসলে কোন ধরনের ম্যাটস নিলে খামারিরা আসলে লাভবান হবে?
আসলে বিভিন্ন ডিস্ট্রিক্টের দোকানদারের কাছ থেকে যেসব ম্যাটগুলো অনেকে কিনে, এক একটা গরুর ওয়েট কত এইটা অনেকে জানে না, না যায় না, দেখা দেখে নর্মাল একটা ম্যাট নিয়ে লাগাই দেয়, গরু 2 মাস 1 মাস 3 মাসে নষ্ট করে ফেলায়। এটা কিন্তু কোনো দোকানদারের দোষ না, এটা অ্যাকচুয়ালি মূলত বোঝার ভুল যে একটা মানুষের একটা গরুর কতটুকু ওজন আছে এই অনুযায়ী কোন ম্যাটটা দেওয়ার দরকার, এটা অনেকে জানে না।
মানে ওয়েটটা বেশি হলে তখন,
তার গরুর রাবারটাও বেশি ওয়েটের দরকার হয়।
হ্যাঁ, তখন মানে খোঁচা দিলেই জায়গাটা গর্ত হয়ে গেল, ওইটা দেখা যায় যে 1-1.5 মাসের মধ্যেই নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, অনেকে 1 মাস 2 মাস 3 মাস একটা দেখা দেখে এক 10 মনে গরু একটা নিচে যদি আপনার কম দামি ম্যাট একটা দিয়ে দেয় সেটা তো টিকবে না।
আচ্ছা
10 মনে একটা ম্যাটের জন্য 10 মনে ওইটা যে ম্যাটটা টিকবে সেটা দিতে হইব।
আচ্ছা, যেহেতু আমরা একটা ভিডিও তৈরি করতেছি, আমরা একটু আপনার দোকানে কি কি পণ্য আছে এটাও একটু দেখার চেষ্টা করব, পাশাপাশি এইখানে কি কি ম্যাটস আছে এগুলিও একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই যে সামনে একটা স্তূপ দেখতেছি, হ্যাঁ, এইখানে আসলে কি কোয়ালিটির ম্যাটস আছে এখানে?
আমাদের এখানে অনেক, আমাদের কাছে 10 থেকে 12টা কোয়ালিটির ম্যাট আছে। এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটির ম্যাট, যেটা একটা 1 টনই গরুতে আপনি ব্যবহার করতে পারবেন।
হাই কোয়ালিটির। আচ্ছা,
1 টন মানে একটা 27 মণ একটা ওজনের একটা গরু ব্যবহার করতে পারবেন।
1 টনের 27 মণ।
হ্যাঁ,
আচ্ছা, এইটার কোয়ালিটি কি এ গ্রেড না বি গ্রেড না সি গ্রেড?
এইটা একদম এই গ্রেডের কোয়ালিটির মাল।
আচ্ছা, এ গ্রেড আমরা বুঝবো কেমনে? আমরা তো সাধারণ খামারি, অনেক কিছু বুঝি না, আমরা বুঝবো কেমনে?
সেটা আপনারা বুঝবেন, এটা আমাদের উপর বিশ্বাস করে আপনারা জিনিসটা কিনতে হবে। কারণ আমরা বলে দিব যে এটার এই গ্রেড, এটা বি গ্রেড, এটার দাম এত, ওইটার দাম এত। আপনারা যেটা চাইবেন আমরা ওটাই দিব।
এটা কত ফিট আছে?
এইটা লম্বায় আছে আপনার 7 ফিট, পাশে আছে 4.5 ফিট।
এটা কি আরো বড় হয়?
এটা সবচেয়ে বড় হলো এটা। এটা রাবারের ভিতরে, টায়ারের ভিতরে এটা হলো সবচেয়ে বড়। টায়ারের দুইটা কোয়ালিটি, একটা হলো 18 কেজি, একটা হলো 12 কেজি। আর এরপরে যেগুলো আছে এগুলো হলো রাবারের।
আচ্ছা, এটার আসলে প্রাইস আনুমানিক কিরকম থাকে?
আসলে প্রাইজের রেটটা বলা যায় না এই কারণে, কারণ বিভিন্ন আমাদের কাছে বিভিন্ন ডিস্ট্রিক্টের দোকানদাররা মাল নেয়, আর এই জন্য আমরা প্রাইসটা কখনোই ভিডিওতে দিই না। প্রাইসটা অনেক সময় অনেক রেটের উপর ডিপেন্ড করে, কখনো বাড়ে কখনো কমে। এখন দেখা যায় অনেক একটা ভিডিও দিলাম, কালকে সকালে মালের দাম কমে গেল, তখন তারা ঠকবে, আবার বাড়িয়ে গেলে আমরা দিতে পারলাম না। এই জন্য আমরা রেটটা যখন যেটা তখন ফোন দিলে আমরা বলে দেবো, অন্য যে মালের সেলটা করে হয়।
আচ্ছা, বাজারের রেট অনুযায়ী সেল করেন। আচ্ছা, আর একটা বিষয় বলবেন ভাই,
বলেন।
এই যে ম্যাটসগুলো যখন দেন, আসলে একজন খামারি সর্বোচ্চ কয়টা অর্ডার করতে পারে?
একটা খামারি আপনার চাইলে 1000 পিসও করতে পারেন, আপনার চাইলে আপনার 2 পিসও করতে পারেন। আমরা সবাইকে দিই, আমরা দোকানদারকেও দিই, আমরা খামারিদেরকেও দিই।
আচ্ছা, এটা তো সর্বোচ্চ বড় সাইজ, এটার ছোট সাইজ কি আছে?
হ্যাঁ, এটা ছোট সাইজের 4 feet by 6 feet, 6 feet
4 feet by 6 feet. আচ্ছা, একটু এটা দেখান তো। এটা 11।
same size, same সাইজে 11 কেজি আছে, 13 কেজি আছে, 15 কেজি আছে, 8 কেজি আছে, 6 কেজি আছে, সেম সাইজের।
আচ্ছা ভাই, একটা বিষয় বলবেন, এটা কি ওজন হিসাবে বিক্রি হয় না পিস হিসাবে বিক্রি হয়?
কিন্তু বলেন, এগুলো বিক্রয় পিস হিসাবে।
পিস হিসাবে।
ওজনটা বলার কারণ হলো একটা 11 কেজির মাল আর একটা 6 কেজির মাল তো রেট এক না। এখন আমি বললাম যে ভাই একটার দাম হলো 10, এই রেট, ওইটা রেট, এটা ডিফারেন্সটা কেন হইলো, তখনই আমরা ওজনটা মূলত বলা হয়, নাহলে ওজনটা বলা হয় না।
রেট এক না? আচ্ছা, এটা তো আপনি গরুর জন্য রাখলেন।
হ্যাঁ,
আমাদের দেখা যায় যে ছোট ছোট খামারিরা এখন ওই জলচৌকির উপরে আপনার ম্যাটস দিয়ে দেয়, সেক্ষেত্রে ছাগল রাখার জন্য আসলে কোনো ম্যাটস আছে কিনা
না এটা তো আপনার গরু ছাগল দুটোই রাখতে পারেন, এটা তো গরু ছাগল দুটোই রাখতে পারেন।
এইটাতে? কিন্তু অনেকেই মনে করবে যে আমার ছাগলের ওয়েট কম, আমি যদি একটু কম দামের মধ্যে একটা ভালো ম্যাটস পাই।
হ্যাঁ নিতে পারেন, তাহলে একটু ইচ্ছে একটু পাতলা যেটা সেগুলো নিতে হবে।
আচ্ছা, ওইটা তাহলে কি ম্যাট?
এইগুলো, এইটাও গরুর ম্যাট, এটাও ছাগলের ম্যাট, দুইটাই।
আচ্ছা, এইটা তো, হ্যাঁ, এইটা তো একটু হালকা দেখতেছি।
হ্যাঁ, আবার এই যে এইটাও গরুর ম্যাট, ছাগলের ম্যাট, এগুলো যেমন বাচ্চা যায়, এগুলো পাতলা কম রেটের, এগুলো হলো বাছুরের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এই দুটো হলো বাছুরে ব্যবহার করলে সবচেয়ে বেস্ট, মোটামুটি অনেকদিন টিকে। যদি আপনি বড় গরু দেন তাহলে দেখা যায় এগুলো টিকে না। এই কারণেই আমরা বলি গরুর সাইজ অনুযায়ী ম্যাট ব্যবহার করেন, তাহলে আপনার জিনিসটা টিকসই হয়।
আচ্ছা আচ্ছা, প্রথমে যেটা বলছিলেন যে এটা বলছিলেন আপনি টায়ারের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রাবারেরটা কিরকম হয়?
টায়ারের চেয়ে রাবারটা একটু নর্মাল, টায়ারের চেয়ে রাবারটা একটু নর্মাল, রাবারের চেয়ে বার্মিজগুলো একটু নর্মাল।
টায়ারের নর্মাল। আচ্ছা
কম দামের ভিতরে সবচেয়ে হলো এটা গরুর জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে আসলে কয় আইটেমের এই ম্যাটস আছে?
আমাদের কাছে 10 থেকে 12 আইটেমের ম্যাট আছে।
10 থেকে 12 আইটেমের। আচ্ছা, আমরা
যেমন এই আরেকটা জিনিস আছে, গরুর ঘর আছে, গরু ঘর, পাকঘর, মুরগির খামার, ছাগলের খামার, বিভিন্ন ঘরের চাল এবং বেড়া যেগুলো ব্যবহার করে। বিভিন্ন ডিস্ট্রিক্টে দেখবেন যে রাবারের চাল দিয়ে বেড়া করে, এই ঘর করে, ছাদ করে।
সাত করে, মানে উপরে টিনের হিটটা অনেক বেশি থাকে, এই জন্যে টিনের নিচে এটাকে ঢুকাই দেয়।
এইটা নিচে দিলে টিনের নিচে দিয়ে প্লাস ডাইরেক্ট সরাসরি এটা দিয়ে আবার ঘর করে চাল দেয়, যাতে আপনার খরচ কমের জন্য, সব পিস হিসেবের জন্য।
আচ্ছা, এটাও দিতে পারবে। এইটাও কি পিস হিসেবে বিক্রি হয়? আচ্ছা ভাই, আমরা ভিডিওটা বড় করব না, আমরা যেহেতু অনেকগুলো ম্যাটস দেখাইলাম, আপনার দোকানে কি কি মাল পাওয়া যায় ওইটাও একটু দেখানোর চেষ্টা করব।
আমার ওকে চলেন, অসুবিধা না, আমরা এবার দোকানে যা দেখাই।
চলুন তাহলে আপনার দোকানে যাই। দর্শক, এতক্ষণ আমরা জহির ভাইয়ের ম্যাটসের গোডাউন দেখানোর চেষ্টা করলাম। চলে আসছে ওনার দোকানে। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে জুতার যতগুলান মেটেরিয়ালস দরকার সব কিছু পাওয়া যায় জহির ভাইয়ের এখানে। যেহেতু ভাইয়ের এখানে আসছি, উনি বলছিল যে জুতার মেশিন পাওয়া যায়, আমরা একটু জহির ভাইকে নিয়ে ওনার মেশিনগুলো দেখানোর চেষ্টা করি। এই যে সামনে একটা দেখতেছি, এগুলি কি?
এটা হলো আমার জুতার মেশিন, এটা হলো মেশিন, এটা হলো ম্যানুয়াল মেশিন, এটা কিন্তু কারেন্টে কাটার হাইড্রোলিক মেশিন আছে।
আচ্ছা, ম্যানুয়াল। আচ্ছা
এটা হলো মোটর, এটা হলো ফর্মা।
জি, আচ্ছা, এগুলি হচ্ছে জুতা তৈরি করার ফর্মা।
এগুলো হলো জুতা বানাইতে যে জিনিসগুলো লাগে, এই জিনিসগুলা, এগুলো হলো জুতার ফাইবার।
আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ, জুতা বানানোর যে নিচে ফাইবার, এগুলো হলো ফাইবার।
জুতার ফাইবার। আচ্ছা
এগুলো হলো এমবোস করা।
আচ্ছা
এটি হলো জাস্ট টুইন শিট, মানে এগুলো হলো যে আপনার এমবোস করতে হবে। এগুলো শিট, এগুলো কাটিং।
আচ্ছা
এরকম অনেক আইটেমের মাল আছে যেগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, পিছনে যে দেখতেছি এগুলি কি আঠা?
এইগুলো, এইটা হলো যে, এগুলো হলো আঠা, এইটি হলো রং, এইটি হলো রং, এইটি হলো ক্যাশের ভিতরে যে ফাইবারগুলো আছে, এই ফাইবারগুলো যেগুলো মানুষের নরম আরামের জন্য যেগুলো ব্যবহার করে, ক্যাশ, শু, স্যান্ডেল, এই ফাইবার।
আচ্ছা আচ্ছা
মূলত মনে করেন যে আমার দোকান দেখাইছি, গোডাউন দেখাইছি, আমার নিজস্ব কারখানা আছে, এটা অনেকে হয়তো জানে না, বিশ্বাস করবে কিনা জানে না, এই জন্য আপনাদেরকে এখানে নিয়ে আসছি এটা দেখানোর জন্য যে আমাদের দোকান, গোডাউন এবং কোথায় বানানো হয়, আমাদের নিজস্ব কারখানায় বানানো হয়, এই জন্য এই জায়গাতে কি কি বানানো হয় এই জিনিসগুলো দেখাইতে আনছি, যা শুধু আপনাদেরকে কারখানা দেখানোর জন্য, যাতে মানুষ বিশ্বাস করে আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল।
আচ্ছা, সেক্ষেত্রে সরাসরি আসলেও আপনার কাছে যদি,
আপনারা যেখান থেকে যে বাজে আসেন আমাদের দোকানে আসতে হবে, কারণ কোনো কারখানা থেকে আমাদের মাল সেল হয় না, সম্পূর্ণ মালটা কারখানা বানানোর পরে দোকানে চলে যায়, দোকান থেকে আমরা মাল সেল দিই।
আচ্ছা, এইখান থেকে মালটা নিয়ে যেয়ে সেলটা ওইখান থেকে করেন।
হ্যাঁ, সেলটা ওইখানে করা হয়, এখানে কোনো সেল না।
আচ্ছা, সেক্ষেত্রে 10,000, 15,000, 20,000 অর্ডার করলেও নিতে পারবে।
আপনার যত হাজার পিস অর্ডার করে আমাদেরকে শুধু অর্ডার করলে হবে, হয়তো একদিন দুদিন সময় লাগবে বেশি কোয়ান্টিটি হলে, আর নর্মাল কোয়ান্টিটি হলে আমাদের কাছে রেডি থাকে।
দর্শক, আমরা জহির ভাইয়ের কিন্তু শুধু গোডাউন দেখাইলাম না, পাশাপাশি ওনার যে কারখানা আছে সেটাও দেখাইলাম। যেহেতু সব কিছু দেখাইলাম, সেক্ষেত্রে বিশ্বাস করে এখান থেকে প্রোডাক্ট ক্রয় করাই যায়। তো এরকম চমৎকার ভিডিও দেখতে চাইলে নিয়মিত আমাদের সাথেই থাকবেন। আর জহির ভাইয়ের কাছ থেকে এটা ক্রয় করতে চাইলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এই ম্যাটসগুলো ক্রয় করতে পারবেন।